শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই তোমরা ভীষণ ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। দিনটা ছিল বৃহস্পতিবার, নাইনটিন্থ ডিসেম্বর, আর আজকের দিনেই আমি ভগবানের অশেষ কৃপায় এই পৃথিবীর আলো দেখেছিলাম। আজকে আমার জন্মদিন, আর আজকের দিনে আমি তো ভীষণ খুশি, তার সাথে সাথে আমাকে যারা যারা ভালোবাসে আমার পরিবারের প্রত্যেকটা মানুষ ভীষণ খুশি। আর প্রত্যেক বছরের মতো এই বছরেও সকালবেলাতেই স্নান টান করে পুজো দিতে চলে যাব কালী মায়ের মন্দিরে। kolkata য় যখন ছিলাম জন্মদিনের দিনে ঠিক এরকমভাবেই স্নান করে সকালবেলায় কালী পুজো দেওয়ার জন্য দক্ষিণেশ্বরে মায়ের মন্দিরে চলে যেতাম। জন্মদিনের প্রত্যেকটা সকালই মায়ের পুজো দিয়ে শুরু হয়, তারপর তো থাকে নানান ধরনের প্ল্যান। তো যাই হোক, চলো আমরা আজকেও মায়ের মন্দিরে চলে যাচ্ছি। এবং এখানেও জানো তো খুব ভাগ্য করে আমার বাড়ির খুব কাছে পেয়ে গেছি সেই ভবতারিণী মায়ের মন্দির। চলো আমার সাথে তোমাদেরকেও আজকে দর্শন করাবো। এই তো দেখো, কথা বলতে বলতেই কিন্তু আমরা পৌঁছে গেছি কালীবাড়ি। এটা হচ্ছে bangalore kalibari trust. জায়গাটা হচ্ছে বিজিনাপুরা দুরাবানি নগর। তো এখানে এই দেখো বোর্ডটা তোমাদেরকে একটুখানি দেখাচ্ছি, ওপেনিং টাইম, কখন কখন পুজো হয়, কখন সন্ধ্যা আরতি হয়, সব কিছু মেনশন করা আছে, তোমরা কিন্তু পজ করে দেখে নিতে পারো। কালী পুজোর সময় কালী মন্দিরে গিয়ে ধূপকাঠি মোমবাতি ধরাবো বলে প্ল্যান করেছিলাম, কিন্তু জানা ছিল না তো বাড়ির কাছে এত সুন্দর একটা মায়ের মন্দির আছে। গুগলে সার্চ করতেই পেয়ে গেলাম এই মন্দির, মনটা খুশিতে ভরে গেল। তো যাই হোক, কালী পুজোর সময় কিন্তু মন্দিরে আমি গেছিলাম, ওই তখন গেছিলাম, আর আজকে আমি যাচ্ছি সেকেন্ড ডে। তো দেখো আমরা ঢুকে গেলাম মন্দিরের ভেতরে। এখানে রয়েছে রুলস অ্যান্ড রেগুলেশনস, আর পাশেই রয়েছে কোন কোন দিন পুজো হয়। এখানে কিন্তু সব ধরনের পুজো হয়, পূর্ণিমা, অমাবস্যা, গৃহপ্রবেশ, সমস্ত কিছু। তারপর লক্ষ্মী পুজো, গণেশ পুজো, বিশ্বকর্মা পুজো থেকে শুরু করে সব কিছু কিন্তু এখানে হয়। এখানে কিন্তু গৃহপ্রবেশ, নতুন গাড়ি কিনলে সেটারও পুজো হয়। তাছাড়া কেউ যদি শ্রাদ্ধ শান্তি করতে চায় সেটাও কিন্তু এখান থেকে করা সম্ভব। তো চলো আমরা মন্দিরের ভেতরটা ঢুকি। তো এই দেখো, ইনিই হচ্ছেন আমাদের দক্ষিণেশ্বরের মা কালী, মা ভবতারিণী। মায়ের এই চরণ যুগল দুটো দেখতে দেখো কত অপূর্ব লাগছে। পুরোহিত দাদার সাথে কথা বলে জানতে পারলাম মন্দিরটা কিন্তু অনেক পুরনো, প্রায় পঁয়তাল্লিশ বছরের পুরনো মন্দির। আমরা তো মন্দিরে ঢুকে পড়েছি, মাকে খুব ভালো করে দেখছি। আর এদিকে আমার বর আনতে গেছে ফুল মিষ্টি, কারণ আসার সময় এতটাই দেরি হয়ে গেছিলো, তো সেই জন্য আসার পরেই পাশেই দোকান আছে, সেখান থেকে ফুল মিষ্টি নিয়ে আসতে গেছে। আর আমরা ততক্ষণ এখানে ভালো করে মায়ের দর্শন করে নিচ্ছি।
মায়ের এই মন্দির কিন্তু ভোর ছটার সময় খুলে যায়, কিন্তু পুজো শুরু হয় সাতটার সময় আর চলে বেলা একটা অবধি। তারপর আবার পুজো শুরু হয় বিকেল চারটের সময় আর চলে রাত নটা অবধি। মাঝখানে সাতটার সময় শুরু হয় সন্ধ্যা আরতি। পাশেই রয়েছে দারুণ সুন্দর ভোলে বাবার এই মন্দির, আর বাইরে বসে আছেন নন্দী। আমরা নন্দীর কানে কানে আমাদের যা যা মনের ইচ্ছা আছে সব কিন্তু বলে দিয়েছি, যাতে আমাদের মনের ইচ্ছা পূরণ হয়। ভোলে বাবাকে প্রাণ ভরে প্রণাম করে নিলাম। ততক্ষণে হাজব্যান্ড এসে গেছে ফুল মিষ্টি নিয়ে। তো চলো এবার মন্দিরে ঢোকা যাক, আমাদের পুজোটা শুরু করবেন এই পুরোহিত দাদা। আমরা ওনাকে ফুল আর মিষ্টি দিয়ে দিয়েছি, আর উনি নাম আর গোত্র ধরে পুজোটা সুন্দর করে করে দিয়েছেন আমাদের। এত ফাঁকায় ফাঁকায় এত সুন্দর করে মায়ের পুজোটা দিতে পারবো আমরা কিন্তু ভাবিনি। যাই হোক, ভীষণ সুন্দর করে পুজো হলো। আর আজকের দিনটা এত সুন্দর করে শুরু হওয়ায় আমি আর হাজব্যান্ড ভীষণ খুশি, সঙ্গে মেয়েও খুব খুশি। আমাদের পুজো হয়ে গেছে মোটামুটি একটা বাজতে পাঁচ। এখন মায়ের পর্দা টেনে দেওয়া হয়েছে, মাকে ভোগ চড়ানো হবে। আর জানো তো, এই রেড কালারের যে জায়গাটা রয়েছে সেখানটায় হোম হয়, তাই জন্য এরকম ব্যারিকেড করে রাখা। আর এই পুরো চত্বরটা জুড়ে কিন্তু পুজোর সময় এখানে প্রসাদ বিতরণ হয়, প্রচুর ভক্তদের আনাগোনা থাকে, প্রচুর ভক্তরা আসেন দূর দূর থেকে এখানে প্রসাদ গ্রহণ করতে, পুজো দিতে। এই যে এই পুরোহিত দাদাই কিন্তু আমাদের পুজোটা সুন্দর করে করে দিয়েছেন। আর ইনি কিন্তু এখানে বেশি দিন হয়নি এসছে, উনি বম্বে কালীবাড়ি থেকে এখানে চোদ্দো দিন মতো হয়েছে এসেছে। ততক্ষণে দেখো মায়ের প্রসাদ গ্রহণ করা হয়ে গেছে, তারপরে আমাদেরকে প্রসাদ দিয়ে দিয়েছে। আমাদের মন্দিরে কিন্তু প্রসাদ খাবার খুব ইচ্ছে ছিল, সেই জন্য কালীবাড়িতে ফোন করে প্রসাদের ব্যাপারটা জিজ্ঞেস করতেই ওনারা বললেন দুশো তিরিশ টাকা প্লেট প্রসাদের চার্জ, আর যদি পাঁচ বছরের নিচে বাচ্চা হয় তাহলে সেক্ষেত্রে চার্জ লাগবে না, কিন্তু আগের দিনকে ফোন করে বুক করে নিতে হয়, কারণ সেই হিসেবেই কিন্তু ওনারা ভগবানের কাছে ভোগ দেন। সেদিনের ভোগের থালিতে ছিল অন্ন, সঙ্গে মুগ ডাল, বেগুন আর মিষ্টি কুমড়ো ভাজা, ফুলকপি, আলু আর সয়াবিনের একটা তরকারি, আর সঙ্গে টমেটোর চাটনি। ভীষণ সুন্দর করে পুজো দিয়ে তৃপ্তি করে ভোগের প্রসাদ খেয়ে আমরা এবার মন্দির থেকে বেরোলাম। তোমরাও যদি এই মন্দিরটিতে আসতে চাও নিজের মনের ইচ্ছা মাকে জানাতে অথবা বিভিন্ন অনুষ্ঠানে, তাহলে কিন্তু আসতেই পারো। আর গুগলে সার্চ করে নেবে bangalore kalibari trust, এক নিমেষেই কিন্তু তোমরা অ্যাড্রেস পেয়ে যাবে বা ডিরেকশন পেয়ে যাবে, ম্যাপ দেখেও তোমরা চলে আসতে পারো। তো চলো আমরা আজকে দারুণ সুন্দর করে পুজো দিয়ে মন ভরে মাকে দেখে এবার বাড়ির পথে রওনা দিলাম।
সবারই জীবনে তার নিজের জন্মদিনটা কিন্তু একটু বেশি স্পেশাল, অন্যান্য দিন থেকে অনেকটাই আলাদা। আর আমার মনের প্রাণের মানুষগুলো যখন এই স্পেশাল দিনটাকে আরও একটু স্পেশাল বানানোর জন্য অনেকটা ব্যস্ত হয়ে ওঠে, তখনই কিন্তু নিজেকে অনেক বেশি লাকি মনে হয়। জন্মদিনের এই ছোট্ট ভ্লগটা তোমাদের কেমন লাগলো জানিও কিন্তু। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।